আমি তো বাড়ির দিকে চলে যাচ্ছি, তাহলে আমার যে বনি ইসরায়েলের সম্প্রদায়েরা যে সমস্ত লোকেরা আছে, ওই সমস্ত লোকদের মধ্যে আছে অনেক লোক গরিব আছে, অসহায়, দুর্বল, তারা ঠিক মতো খেতে পারে না। আল্লাহ, আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ তুমি তাদেরকে ধন সম্পদে ভরপুর করে দাও, এই দোয়া আমি করি। এবার মুসা আলাইহিস সালামকে আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, তাহলে শোনো, তোমার হাতে ওটা কি? বলতেছে, আল্লাহ, আমার হাতে ওটা লাঠি, আমার হাতে এটা লাঠি। আমার আল্লাহ পাক বলল, মুসা রে, তুমি কোথায় আসিয়াছ? আল্লাহ নবী মুসা বলতেছে, আমি তুর পাহাড়ে আসিয়াছি। তাহলে এই লাঠি দিয়ে পাহাড়ের উপর আঘাত করো। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যখন পাহাড়ের উপর আঘাত করিলেন লাঠি দিয়ে, লাঠি দিয়ে আঘাত করার সঙ্গে সঙ্গে বিশাল নদী বাহির হলো। মুসা আলাইহিস সালাম আশ্চর্যিত হয়ে গেল। আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, আমি দেখলাম পাহাড়, এই পাহাড়ে যখন আঘাত করিলাম, আঘাত করার সঙ্গে সঙ্গে নদী বাহির হলো, কারণটা কি? বলল, কারণ বুঝবে না, তুমি এই নদীতে আবার আঘাত করো। মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে নদীতে আবার আঘাত করিলেন, লাঠি দিয়ে পানির উপর যখন আঘাত করিলেন, পানির উপর আঘাত করার সঙ্গে সঙ্গে উনি লক্ষ্য করে দেখলেন বড় একটা পাথর পানিতে ভেসে আসতেছে। মুসা আলাইহিস সালাম আরো আশ্চর্যিত হয়ে গেলেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আশ্চর্যিত হয়ে বলে, আল্লাহ, ব্যাপার কিছুই বুঝি না। আল্লাহ পাক বলে, মুসারে, বোঝার দরকার নাই, যা বলি তুমি তাই করো। এবার বলতেছে, এই যে পাথর, এই পাথরের উপর তুমি লাঠি দিয়ে আঘাত করো। মুসা আলাইহিস সালাম পাথরের উপরে লাঠি দিয়ে আঘাত করিলেন। পাথরের উপরে লাঠি দিয়ে যখন আঘাত করিলেন, আঘাত করার সঙ্গে সঙ্গে উনি দেখতে পেলেন ওই পাথরের মধ্যে থেকে একটা জীবিত হরিণ, হরিণ বাহির হলো। ওই হরিণ ঘাস খাচ্ছে। এমত অবস্থায় মুসা আলাইহিস সালাম আশ্চর্যিত হয়ে গেল, আল্লাহ, তোমার মক্কর বোঝা বড়ই কঠিন। আসলাম তুর পাহাড়ে, তুর পাহাড়ের উপর আঘাত করিলাম, আঘাত করার সঙ্গে সঙ্গে নদী হলো, নদীতে আঘাত করিলাম, আঘাত করার সঙ্গে সঙ্গে পাথর এলো, পাথরে আঘাত করিলাম, পাথরে আঘাত করার সঙ্গে সঙ্গে দেখতে পেলাম একটা হরিণ ঘাস মুখ দিয়ে আছে, তাজা ঘাস খাচ্ছে। ব্যাপার কিছু বুঝলাম না। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসারে, এটাই তোমাকে বুঝাতে চাচ্ছিলাম, সেটা হলো মুসা, তোমার কওমের লোকেরা দুর্বল, বলতেছো অনাহারে থাকবে, আল্লাহর কাছে দোয়া করতেছ, তাহলে শুনে রাখো, যেই পাথরের মধ্যে হরিণ আছে, ওই হরিণটাকেও আমি আল্লাহ তাজা ঘাস খাওয়াইতে পারি। আল্লাহ পারে কিনা?